গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। এখন বাজে সাড়ে দশটা আর আমি যাবো এখন টিফিন খেতে, আর একটু পরেই বউ আসবে। আর দেখো আমার আমরা আজকে কদিন ধরে না ঘুমাতে পারছি না শুতে পারছি, আর এত বমি হচ্ছে মানে আউট অফ কন্ট্রোল, চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। সবথেকে বড় কথা মুখের ব্রাইটনেস চলে গেছে, মুখ কেমন খসখস খসখস করছে, এতটাই শরীরটা খারাপ লাগছে। তো চলো বউ আসবে তখন দেখাবো। আর এই দেখো কানেরটাকে আমি, আমার হবে না বলছিলাম, আমি নিজে কেমন ক্যারিকুটি করে নিয়েছি। তো খেয়ে আসি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমি এখন চুলটা ভিজাচ্ছে বলে এরকম করে রেখে দিয়েছি, খেয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি বলছি কালীতলা গেছে বোধহয়, তাই ভাবলাম। মেয়ে দেখে এলাম, কালীতলা থেকে আসতে দিয়ে যাবো।
কি কি করবি তুই? তাই তোকে ডাকছি তো আমি।
ঘুম পেয়ে গেছে, ঘুমে ঢুলছে সব,
এই তো মা, ওই যে এই যে এই যে তোকে ডাকছি এদিকে।
কারোরই ঘুম হয়নি বাবা।
ও না রিয়া, তুমি কেন বাদ যাবে?
ও নাগাল পাচ্ছি না সবগুলো।
নাও,
এসছিস? আমি দেখ বেটাকে নামিয়ে দিয়ে এই কোলে না মাকে।
এ এত বড় ছেলে শুধু কোলে কোলে করতে থাকে।
হুম, মাকে কোলে না। বাবা তাহলে হয়ে গেছে, ভালো করেই তো নিয়েছে।
মা করে নাও, ভালো করে নাও,
মা গো, আবার এরপরও ভালো করে সব।
বিয়েতে বলেছে নামাতে, ওই জন্য।
অনেক মানুষ আছে এখন ছাদনাতলাতে, তোকে তো খুঁজেই পাচ্ছি না।
আমি কালো তো।
তাই ভালো করে দিই
মোটামুটি কথা রেডি আছে।
টাকাটা।
কি কথা খাবো নামটা করে।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে টাকা।
এখন একটু ঘুমা ঘুমাতে পারলে বাঁচি, ঘুম হলে খুব ভালো হয়। এটা মুখটা দেখো কি সুন্দর সোনার চাঁদ। কোনো জায়গায় ওর প্রবলেম, গোল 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 করে আমাকে ঘোরাচ্ছে। একটা তোমার সঙ্গে রিল করবো, দাঁড়াও দাঁড়াও তো। আহ আমার কানেরটা এবার ভাল লাগছে, ভাল লাগছে কানেরটা? হ্যাঁ ভাল লাগছে। জামাগুলো গুছাও, সব পচা ছেড়ে ছেড়ে রেখে দিচ্ছি। খুব ঘুম পাচ্ছে, ভেরি ভেরি টায়ার্ড। গুছা এগুলো। রাতে কি পরবো? রাতে কি পরবো? তাহলে যাবো না, জানো না যখন, তাহলে আর গিয়েও দরকার নেই। খেয়ে আসি বুঝলে।
হ্যাঁ,
সবার খাওয়া হয়ে গেল।
বাড়িতে জল গরম করে দিলাম,
ওটা কে চলে পাঞ্জাবি পরে?
গরম করছে আজ।
বিশাল গরম।
হ্যাঁ,
কই গো?
ও পাই খুঁজছে সেই সাদা পাই।
আর জলের বোতল নিয়ে এসো তো একটা। ভালো লাগছে? শাড়ি শাড়ি তুলবো, ওইখানে তুলবো, ওইখানে তুলবো। চলে হয়ে গেছে। খড়গপুরে, এটা খড়গপুরে একটা বোন হয়, মানে আমার বন্ধুর বোন, মানে আমারও বোন। আরে বাবা দেখেছো, আজকে ভিডিওটা দেখেছিস? এটা বন্ধুর বোন মানে আমারও বোন, আর তোমাদেরও বোন। আমার এখন ফুচকা খাওয়া চলছে, ফুচকা খাওয়া হবে, তারপরে আবার ভিডিও হবে। আবার ভিডিও হবে, যখন নাচ হবে তখন ভিডিও হবে। গলা ফেটে গেল। তারপর ওইখানে নাচ শুরু হয়ে গেছে, এক দুজনের ওইটা দেখবো গিয়ে। এসো। আর বউর বউদের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখো। বউর বউর অবস্থা খারাপ, ফুল এসে গেছে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে। আর পারছে না। বরের সঙ্গে মোটেও না, মোটেও না। বরের সঙ্গে অনেকদিন ধরে ভালো করে সবাই করে, বর সঙ্গে কি হয় সবাই করে। তো বরের সঙ্গে অনেকদিন ধরে ভালোবাসা হচ্ছে না এখন সবাই। আর এইখানে কনের বাড়ি সব এখন লাইন দিয়েছে ওই ছবি তোলার জন্য। আমরা একটা দুটো ছবি তুলতে এলাম, কিন্তু নো চান্স আমাদের। কোনটা? এইটা মেয়ের মায়ের তো বিয়ে দেওয়া হলো। দেখো দেখো ফুচকা লাইনে দাঁড়িয়ে আছে, ও একটা পেয়েছে, তবু টেস্ট করেছে, আমরা তাও পাই নাই। আমরা দেখছি লাইনটা, দেখো ভিড়টা। আমরা পাইনি।
খেয়েছি খেয়েছি।
এ ফুটো কাপ ফুটো। এ আয় বাবা,
এই
এখানে ফুটো কাপ। আসলে কফি আলাদা জামাই হয়, ওই জন্য
খাওয়া হয়ে গেল, কফি খেলি না অন্য কিছু খেলি?
পড়ে গেল ঠান্ডা তো। এতক্ষণ পরে একটা কফি পেলাম, ফুটো অর্ধেক পড়ে গেল, তারপর ঠান্ডা।
ফুচকা আর নাই, ফুচকা আর পাবো না।
ফুচকা নাই, এই যে লাইন, এই যে লাইন,
খুব টেস্টি হয়েছে দুটো মাত্র দুটো পেয়েছি আর ফুচকা নেই।
আরে খুলে একটা বললি ও টেস্ট কেন হয়ে গেছে?
খুব টেস্টি হয়েছে বিশ্বাস করো। আর এইটুকু এইটুকু সাইজ
একটা দিতে পার, হাত একটা হাতটা মারবি।
একটা খেলে মন ভরবে না, হাত দিয়ে দিতে হবে।
আমার সেলফি তোলা ধুম লেগেছে, সেলফি।
এইটা আমাদের ওই কি বলে এসবিআই লাইফের এজেন্ট। তো তোমরা সবাই আমার কাছে এসবিআই করতে পারো, আর আমার আমার প্রিমিয়ামটা দিয়ে দিতে পারো। সবাই করে যার যার লাইফ ইন্স্যুরেন্স দরকার, দরকার হলে তোমাদের প্রিমিয়ামও দিয়ে দেবে। আমাদের ডাক্তার গ্রামের বাড়ি সব চলে আসবে, করে দেবে। আমাদের মাস্টার সব করিয়েছে। ভালো মুখটা দেখে নাও।
अरे कॉलेज का फर्स्ट शुरू हो गया, चलो।
बेज़ुबां कब से मैं रहा बेगुनाह सहता मैं रहा, बेज़ुबां कब से मैं रहा बेगुनाह सहता मैं रहा।
जान लगे।
मुश्किल में है जीना, तूने दिल ये छीना, हो गए पागल देखो प्यार में ये हसीना। मुश्किल में है जीना, तूने दिल ये छीना, हो गए पागल देखो प्यार में ये हसीना। दर्द दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, हुस्न का दरिया हूँ मैं और मेरा साहिल तू। सुख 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 सुकून ही मेरा, सुख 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 सुकून ही मेरा, सुख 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 सुकून ही मेरा, सुख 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 सुकून ही मेरा।
पैसों की जरूरत है तो चक्कर मत।
দেখো আমাদের নাচা গানা কমপ্লিট, আর খুব ক্লান্ত হয়ে গেছি, ঘেমে গেছি। এবার খাবো, খেয়ে বাড়ি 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 মানে সামনেই বাড়ি চলে যাবো। সব ভিজে গেছে, শিশিরে আমার মাথাটা ভিজে গেছে, দেখো শিশিরে, দেখো মাথাটা হাত দিয়ে দেখো। আর এটা তো সেই সন্ধ্যা থেকে নাচ করছে, তাহলে এখানে আসি, সন্ধ্যা থেকে নাচ করে করে ক্লান্ত হয়ে গেছে।
মা ওই দেখো মাম্মি, মাম্মি মা ওইখানে বসে আছে, ওই দেখো।
তো তুলে গেছে সেলফি, নতুন মামিমা সব সেলফি তুলতে যেতে পারছে না। তো চলো এবার খেয়ে নিই, এগারোটা বেজে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night. ও টাটা করে দাও, গুড নাইট করে দাও।